আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের দেখা solar সেটআপের যে ভুলের কারণে আমাকে পুনরায় তার টানতে হচ্ছে, পুনরায় সব সেট করতে হচ্ছে, সেই ভুলটাই আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা আমার মতো ভুল না করেন।
Welcome to Tips and Travel Blog, your virtual guide.
গত পর্বে আমরা SRNE ব্র্যান্ডের MPPT solar charge controller দেখিয়েছি। তার আগের পর্বে আমরা দেখিয়েছি কোত্থেকে আমরা মাত্র 22 টাকা প্রতি ওয়াটে ওয়ার্ল্ড ক্লাস এ গ্রেডের solar panel কিনতে পারবো।
কোনো এক ভাইয়ের ভুল পরামর্শে আমি 580 ওয়াটের এই প্যানেলটি লাগিয়ে ফেলি 70-76 তার দিয়ে।
এই হচ্ছে আমাদের আজকের আউটপুট, 13 ভোল্ট, 12 অ্যাম্পেয়ার বা 13 অ্যাম্পেয়ার, 14 অ্যাম্পেয়ার এরকম দেখাচ্ছে। মানে সূর্যের আলোটা একটু পেলেই অ্যাম্পেয়ারটা বেড়ে যায়, আবার সূর্যের আলো কমে গেলে অ্যাম্পেয়ারটা কমে যায়, ভোল্টও কমে যায়। আচ্ছা, যাই হোক, এইটা কিন্তু আমাদের জেনুইন আউটপুট না। আমাদের প্যানেল থেকে যেটা আসে ওটা এমপিপিটির মাধ্যমে ভাগ হয়ে এটা আসে, যেহেতু আমার ব্যাটারিটা 12 ভোল্টের। আর যদি জেনুইন আউটপুট দেখতে চাই তাহলে সেটা এইভাবে দেখা যায়, ব্যাটারির ভোল্ট অ্যাম্পেয়ার দেখাচ্ছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের জেনুইন আউটপুট পাচ্ছি 26.77, তবে 26.77 ভোল্ট। এই ভোল্টটা কিন্তু এত কম হওয়ার কথা না, 40 লেখা আছে, 40-এর জায়গায় 38 হতে পারে, 35 হতে পারে, কিন্তু 26 হবে না। এইটা কেন এত কম আসতেছে এই জিনিসটাই আপনাদের দেখাই। আচ্ছা, 7 অ্যাম্পেয়ার, 7 অ্যাম্পেয়ারের মতো কারেন্ট পাচ্ছি।
আমরা যদি আমাদের প্যানেলের স্পেসিফিকেশনটা চেক করি তাহলে আমাদের ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ হচ্ছে 42.37 ভোল্ট আর ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট হচ্ছে 13.69 অ্যাম্পিয়ার।
এই হচ্ছে সেট আপটা, তারের সেট আপটা দেখেন, খুবই পাতলা তার ব্যবহার করা হয়েছে। আমি আসলে বুঝতে পারি নাই, আমাকে একজন পরামর্শ দিল, ওই পরামর্শ অনুযায়ী আমি তারটা নিলাম। আমার 580 ওয়াটের প্যানেল থেকে আমি 200 ওয়াটের মতো আউটপুট পাচ্ছি, কারণ এই তার 200 ওয়াটের বেশি লোড নিতেই পারে না। 70-76 তারে আপনারা কখনোই 200 ওয়াটের বেশি প্যানেল লোড দিবেন না, নেয় না, একেবারে অযথা পয়সা নষ্ট হবে যদি করেন। আমার যেমন 3000 টাকার মতো, এখানে আমি 3000 টাকার তার কিনছি, পুরা লস।
তো বন্ধুরা, আমরা এখন চলে যাব পুরান ঢাকার ধোলাইখালে 6RM তার কিনতে। আমরা তার পাল্টে দেখি আউটপুটটা কেমন আসে, আর সাথেই থাকবেন কারণ তারটা কত দাম দিয়ে কিনছি সেটাও আপনাদের জানাবো। কিন্তু ধোলাইখালে আমরা সকল প্রকার তার পেয়ে যাব এবং সকল সাইজের তার পেয়ে যাব। তবে ওরা ডিসি কেবল বলে চেনে না, ওরা হয় ব্যাটারির তার বলে চিনবে অথবা ফ্লেক্সিবল কেবল বললে চিনবে। আমরা মাত্র 900 টাকা কেজি দরে 6RM তার কিনে নিলাম। আপনারা যারা দূরে থাকেন অথচ ধোলাইখাল থেকে তার নিতে চান, তারা নিঃসন্দেহে তাদের ক্যাশ মেমোতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তার কিনতে পারেন। ধোলাইখাল থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ওনারা তার দিয়ে থাকেন।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে 6RM তার। আমরা মানে আমাদের প্রয়োজন মতো 4 কেজি 100 গ্রামের 6RM তার কিনে নিলাম। এই হচ্ছে 6RM তার। আর এই তারগুলোর কভারিংয়ের জন্য আমরা RFL এর এটা ডোর পাইপ বলে, ডোর পাইপ নিয়ে নিলাম। এখানে 100 ফিট আছে, 100 ফিটের দাম নিচ্ছে আপনার 320 টাকা, তার মানে 3 টাকা 20 পয়সা পার ফিট পড়লো। আচ্ছা, আর এইটা নিচ্ছে 4 কেজি নিচ্ছে 3600 টাকা, তার মানে আপনার প্রতি কেজি দাম পড়লো 900 টাকার মতো।
চলুন আমরা এবার 6RM তারগুলোকে ডোর পাইপের ভিতরে ভরে নিই, যাতে এটা রোদ বৃষ্টি ঝড়ের থেকে সেফ থাকে কিছুটা। 6RM তার দিয়ে ওয়ারিং টানা আমাদের প্রায় শেষ। চলুন এবার তবে নিচে গিয়ে আমরা চেক করি আউটপুট কেমন পাচ্ছি, অর্থাৎ কোনো ইমপ্রুভমেন্ট হলো কিনা।
এর আগের ব্লগেও দেখিয়েছিলাম, কিন্তু এর আগের ব্লগে যেহেতু তারটা চিকন ছিল তাই আমরা তেমন আউটপুট পাচ্ছিলাম না। আজকে দেখেন বেশ ভালো আউটপুট পাচ্ছি, 20 অ্যাম্পিয়ার আর 14.40 ভোল্ট। এটা হচ্ছে আজকের আউটপুট। আমার solar প্যানেলটি আপনারা দেখেছেন, তারপরও আরেকবার দেখাই। তার আগে আমাদের আজকে তারটি দেখাই। আমরা এখানে ব্যবহার করেছি হচ্ছে 6RM তার। এই দুটো হচ্ছে 6RM, 6RM। আর এই দুটো হচ্ছে ব্যাটারিতে লাগানো হয়েছে, এগুলো হচ্ছে 16RM, 16RM তার। এগুলো বেশ মোটা। এই তারগুলোর কারণে আমার অ্যাম্পিয়ার কম আসতেছিল আগে। এই হচ্ছে তারের অবস্থা, দেখতে পাচ্ছেন। এখান থেকে একটা তার চলে গেছে আইপিএসে,
এই তারটা চলে গেছে আইপিএসে, আর এইটা হচ্ছে আমার চার্জ কন্ট্রোলারের তার। দেখাই যাচ্ছে চার্জ কন্ট্রোলারের তারগুলো দুটো একই কালার, আর আইপিএস এর তারটা হচ্ছে এটা পজিটিভ, এটা নেগেটিভ। এটা হচ্ছে আমার আইপিএসটা। আইপিএসটা অনেক পুরনো, অলমোস্ট 5-7 বছর আগের, তারপরও ভালো সার্ভিস দিচ্ছে, এই জন্য আর পাল্টাই নেই। এটা দিয়ে আমি সর্বোচ্চ 1000 ওয়াট পর্যন্ত লোড ব্যবহার করে দেখছি, এয়ার কম্প্রেসার ব্যবহার করে দেখছি, ভালোই লোড নেয়, খারাপ না,
এই জন্য আর পাল্টাই নেই, এর বেশি আমার দরকার নেই। যাই হোক, চার্জ কন্ট্রোলারে ফিরে আসি। দেখতে পাচ্ছেন চার্জ কন্ট্রোলার ভালো অ্যাম্পিয়ার দিচ্ছে, ভালো ভোল্ট দিচ্ছে। আচ্ছা, এইটা কিন্তু আসে না, মানে আমাদের solar থেকে যে অ্যাম্পিয়ারটা বা যে ভোল্টটা আসে সেটা এবার একটু দেখি। solar থেকে আসে হচ্ছে 35.96 97, 36ই, এই যে 36। এইটাকে ভাগ করে আমাদের ওই ভোল্টটা, ওই অ্যাম্পিয়ারটা দেয়। আমাদের প্যানেলের পিছনে স্টিকারে লেখা ছিল বোধহয় 40, তো 40 পুরো পাচ্ছি না, তার কারণ হচ্ছে আমার এখানে দূরত্বটা অনেক। আমার ছাদটা হচ্ছে অষ্টম তলায় আর আমি থাকি দ্বিতীয় তলায়। এখানে প্রায় 100 ফিট তার ব্যবহার করা হয়েছে। 100 ফিট তারের দূরত্বের কারণে অনেকটাই ভোল্টেজ ড্রপ করবে, এটাই স্বাভাবিক। তো যাক, এটুকু মেনে নিতেই হবে, এটা করার কিছু নাই। আর সূর্যের আলোটা আজকে কমই আছে, সূর্যের আলো কমলে বাড়লে ভোল্টেজটা একটু কমে বাড়ে, আবার যখন তাপমাত্রা অনেক বেড়ে যায় তখন ভোল্টেজটা একটু ড্রপ করে দেখলাম। তো আমরা এটা হচ্ছে ভোল্টেজ 35-36 ভোল্ট করে পাচ্ছি, অ্যাম্পিয়ারটা হচ্ছে 8.84 পাচ্ছি, ম্যাক্সিমাম টাইম 9 বা 10-এর ঘরে থাকে। এখন সূর্য নাই বিধায় 8 অ্যাম্পিয়ার আসতেছে, তারপর মোটামুটি ভালোই, খারাপ না। আমার ঘরের লাইট ফ্যান এগুলো চালানোর জন্য যথেষ্ট, টিভি চালানো যাচ্ছে ইজিলি। লোডে আমি এখনও কিছু দেই নাই, ডিসি আমার কিছুই নাই, তবে ভবিষ্যতে আনবো। ডিসি লাইট, ডিসি ফ্যান আনার ইচ্ছা আছে, ডিসি একটা রাইস কুকার নেওয়ার ইচ্ছা আছে, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করারও ইচ্ছা আছে। আমার পরবর্তী ভিডিওটা বানানোর ইচ্ছা হচ্ছে যে আমি সেট আপটা কীভাবে করলাম এটা নিয়ে একটা ভিডিও বানাবো, যে পুরো সেট আপটা যেহেতু নিজে নিজে করা, আপনারাও যেন নিজে নিজে করতে পারেন এই নিয়ে একটা ভিডিও বানাবো। আইপিএস এর সাথে কিভাবে কানেকশন দিলাম, কিভাবে কি মেনটেন করতেছি, এগুলো নিয়ে একটা ভিডিও দিব যদি আপনারা চান। মিনিমাম 10টা কমেন্টে যদি মানে দেখি যে হ্যাঁ মানুষ চাইতেছে যে এই সেট আপের ভিডিওটা, তাহলে আমি অবশ্যই দিব।
সোলারের আউটপুট কম পাওয়ার আরেকটা বড় কারণ হলো এর উপর জমে থাকা ধুলাবালি।
দেখতেই পাচ্ছেন দু একদিনেই আমাদের solar panel কিছুটা ময়লা পড়ে গেছে। এখন আমরা এটা পরিষ্কার করব। পরিষ্কার করার জন্য একটা গ্লাস ক্লিনার নিয়ে নিছি। এইটা বেশি দাম না, 200-250 টাকা।
হলেই পাওয়া যায়। আচ্ছা, মাঝে মাঝে মনে একটু পরিষ্কার করে ফেললে ভালো বিদ্যুৎ পাওয়া যায়। আমাদের প্যানেলটা এখনও অ্যাঙ্গেলে ফিট করা হয়নি। প্যানেলের টিল্ট অ্যাঙ্গেলটা অনেক ম্যাটার করে। আমরা খুব দ্রুতই অ্যাঙ্গেল এনে প্যানেলটা সেট করে ফেলবো।
প্যানেলের ডাইরেকশন এবং টিল্ট অ্যাঙ্গেল সেট করার জন্য প্লে স্টোরে অনেকগুলো অ্যাপ পেয়ে যাবেন। তার মাঝ থেকে একটি অ্যাপ আমরা ডাউনলোড করে নিলাম।
কারো যদি এই অ্যাপটি প্রয়োজন হয় কমেন্টে জানাবেন, লিঙ্ক দিয়ে দিব। সবশেষে সোলারের আরেকটি বড় ভুলের কথা বলতে যাচ্ছি, সেটি হলো আপনার ব্যাটারি এবং আইপিএস বা ইনভার্টার যেটাই বলি, সেটি যদি 24 ভোল্টের না হয় 12 ভোল্টের হয়, তবে অবশ্যই আপনি সোলার প্যানেলটিও 12 ভোল্টের নেবেন। কারণ আমার এই 24 ভোল্টের প্যানেল থেকে 12 ভোল্টের ব্যাটারি চার্জ করার জন্য একটি দামি চার্জ কন্ট্রোলার নিতে হয়েছে 11,200 টাকা দিয়ে। অথচ আমি যদি এই সোলার প্যানেলটি 12 ভোল্টের নিতাম, তাহলে আমার মাত্র 500-700 টাকা বা 1000 টাকার মাঝে সুন্দর একটা চার্জ কন্ট্রোলার পেয়ে যেতাম।
সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজকের মতো এখানেই বিদায় নিব। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্স খোলাই রয়েছে, সেখানে কমেন্ট করে জানাবেন।